আমাদের প্রত্যেকটি দরজায় বাহিরে ভিতরে সেম ডিজাইন, 100% স্টিল টেকের মাল। পাশে 5 ফিট হয় তাহলে আপনাদের খরচ পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার পেছনে যে চমৎকার দুই পাল্লার স্টেনলেস স্টিলের দরজাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজাটি কিন্তু আমি বিক্রি করেছি জনাব আবুল খায়ের সাহেবের কাছে, যার বাড়ি হলো ফেনীর পরশুরামে। তো দর্শক বন্ধুরা, এই চমৎকার দরজাটি ভাই আমার কাছে এক সপ্তাহ আগে অর্ডার করেছিল, যার চৌকাঠ দিয়েছি আমরা 6 ইঞ্চি আর পাল্লা দিয়েছি দুটি। টু পার্টের একটি খুবই সুন্দর দরজা, যা দূরের থেকে দেখলে যে কারোর ইনশাল্লাহ পছন্দ হবে। উভয় দরজাতেই, উভয় পাল্লাতেই আমরা চমৎকার এসএস এর ধরনী বা হাতলি দিয়ে দিয়েছি, যাতে টান দিয়ে আটকে রাখতে পারে। এসএস এর খুব মজবুত হ্যাজবল দিয়ে দিয়েছি, বাহিরে এসএস এর দুটো তালাগন্ডাও দিয়েছি, যাতে এটি আটকে দিলেও কেউ বাহির থেকে ভিতরে ঢুকতে না পারে। তার মানে সে বাহিরে দুই জায়গায় তালা মেরে গেটটির সিকিউরিটি নিশ্চিন্ত করতে পারবেন। আর এরকম এটা হলো দর্শক বন্ধুরা বাহিরের অংশ। বাহিরের অংশ যেরকম ডিজাইন আছে, ভেতরের অংশ হুবহু সেম ডিজাইন। আমাদের প্রত্যেকটি দরজায় বাহিরে ভিতরে সেম ডিজাইন। আর এই দরজায় আমরা ব্যবহার করেছি 100% স্টিল টেকের মাল। এখানে একটু স্টিকার আছে দর্শক বন্ধুরা, আপনারা স্টিল টেকের স্টিকারটি খুব ভালো করে চেনেন। কাজ করার সময় অনেক জায়গার স্টিকার তুলে ফেলতে হয় ফিনিশিংয়ের কারণে। তারপর এইখানেও আপনারা দেখতে পারবেন স্পষ্ট স্টিকার আছে, স্টিল টেকের যে স্টিকারগুলো হয়। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলোর মধ্যে কিন্তু আপনারা 6 ইঞ্চি চৌকাটেও নিতে পারবেন, আবার চাইলে একটু কম বেশিও করতে পারবেন, 11 ইঞ্চি চৌকাটেও নিতে পারবেন। আর এটি একটি ডিজাইন, এটিকে আমরা বলি রজনীগন্ধা ডিজাইন। দর্শক বন্ধুরা, গোলাপ অথবা রজনীগন্ধা অথবা কাঠ কিংবা পাঁচ কলস ভুট্টা টপ, আমরা সবগুলো ডিজাইনে আপনাদেরকে ইনশাআল্লাহ প্রোভাইড করতে পারবো। আর দর্শক বন্ধুরা, এরকম সিঙ্গেল পার্টের দরজা কিন্তু আমাদের থেকে 20 থেকে 22 হাজার টাকার ভিতর পারচেস করতে পারবেন। আর টু পার্টের যে দরজাগুলো আছে, ওই দরজাগুলো মাত্র নিতে পারবেন 35 থেকে 37 হাজার টাকা। এই দরজাটির উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে কিন্তু দর্শক বন্ধুরা 4.5 ফিট। এটি আপনাদের খরচ পড়বে 35,000 টাকা। আর যদি পাশে 5 ফিট হয় তাহলে আপনাদের খরচ পড়বে 37,000 টাকা। আসলে দূরের থেকে যেই দেখবে সেই অবাক হয়ে যাবে, এত সুন্দর করে দরজা কিভাবে ঢাকা থেকে চলে আসলো। যে দরজাগুলা সারা জীবনে পানিতে চুবিয়ে রাখলেও ইনশাল্লাহ নষ্ট হবে না কিংবা মরিচা আসবে না। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর। আমাদের ফ্যাক্টরির ভিতরে SS, MS, laser cutting, cast iron, আপনার বাড়ি বানাতে যেই সমস্ত মালামালি ব্যবহার হোক না কেন আমরা ইনশাল্লাহ আপনাকে প্রোভাইড করতে পারবো। তাছাড়াও বিএসআরএম এর যত বড় গ্রিলে আপনারা চান না কেন, বিএসআরএম অরিজিনাল মাল দিয়ে আমরা গ্রিল তৈরি করে থাকি।
লেজার কাটিংয়ের যে রেলিং আছে, যেগুলো আপনারা পর্চে ব্যবহার করবেন, ওই রকম চমৎকার রেলিংও আমরা কমপ্লিট করে থাকি। আমার ফ্যাক্টরির পেছনের অংশ আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণে লেজার কাটিংয়ের কাজ হচ্ছে, যেগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব। এখানে একটি লেজার কাটিংয়ের গেট আছে, এখানে এক পাল্লার দরজা, এখানে আরও একটি লেজার কাটিংয়ের গেটের কালারের কাজ চলমান আছে। আমার পেছনে এখানে আমার ডেলিভারির জন্য যে কাভার্ড ভ্যান পিক আপ সেটি রাখা আছে। এখানে আরও একটি লেজার কাটিংয়ের গেট, এখানে টেম্পার গ্লাস করা গেট, এখানে টেম্পার গ্লাস করা আরও তিনটি গেট, এখানে আপনাদের সকলের পছন্দের জাতীয় সেরা গেট, এখানে সিঙ্গেল পাল্লার আরও একটি জাতীয় সেরা গেট বিদ্যমান আছে। তাছাড়া দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাইলে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা প্রোভাইড করতে পারবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।